আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। অনূর্ধ্ব 19 মহিলা বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের দুই বঙ্গ সন্তান তিতাসা সাধু ও ঋষিতা বসু বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে শহরে ফিরলেন। আর এদিন দুপুর 12টা নাগাদ কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান তারা। বিমানবন্দরে তাদের স্বাগত জানাতে উপস্থিত হন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস সহ সিএবির কর্তারা। বিমানবন্দরে তাদের ফুলের মালা সহযোগে সংবর্ধনা জানান মন্ত্রী। এছাড়াও আশীর্বাদ করেন তারা উজ্জ্বল ভবিষ্যতের জন্য। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তিতাসের ক্রিকেটার হওয়ার শুরু থেকে আপনার যে লক্ষ্য, লক্ষ্যে প্রাথমিক লক্ষ্য একটা সফল হলো, যে এরকম একটা বিশ্বকাপ জয় করা এবং তিতাসের সাফল্য এবং বেস্ট অফ প্লেয়ার, কি বলবেন আপনার মেয়ের সাফল্য?
হ্যাঁ, প্রাথমিক লক্ষ্য সফল হলো, বিশ্বকাপ জয় তো একটা সবার আনন্দ, সেটা হলো। কিন্তু প্রাথমিক লক্ষ্য যেটা সফল হলো যে ওই রকম একটা জায়গায় আন্তর্জাতীয় খেলার একটা অভিজ্ঞতা পেল এবং সেখানে ভালো খেলার একটা যেটা মূলধন নিয়েও ফিরলো, সেটা ওর অনেক দিন কাজে দেবে, এটুকুই বলতে পারি।
এই লড়াইটা তো শুরু, এই লড়াইটাকে পরবর্তী কীভাবে উদ্বুদ্ধ করবেন আপনি বাবা হিসাবে যেভাবে শুরু করেছেন?
হ্যাঁ, ওনার কোচেরা আছেন, আমি বাবা, তার সাথে ওর শারীরিক সক্ষমতার ব্যাপারটা আমরা দেখি। তা আমাদের ক্লাবের অন্য কোচেরা আছেন, তারা দেখবেন এবং বিভিন্ন টিমে ও খেলবে, তাদের কোচেদেরও তাদের সাথেই থাকবেন। আমাদের সাথে সময় এখন খুবই কম। আমরা
সামনে নিয়ে আসুন।
আরে সামনেটা ছাড়ুন না, আরে মশাই সামনেটা ছাড়ুন, আরে সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন, অরূপদা দরকার নেই, এদিকে মুখ ঘোরাও। অরূপদা এদিকে এদিকে।
ক্রিকেটে বিশ্বকাপ জেতেনি, সেখানে বাংলার দুই মেয়ে।
এর থেকে বড়, এর থেকে আনন্দের, এর থেকে গর্বের আর কিছু হতে পারে না।
আরে বুমটা নামাও না।
আমাদের বাংলার চারজন, তিনজন প্লেয়ার, একজন বোলিং কোচ, তারা যেভাবে আজকে ভারতবর্ষকে বিশ্বের দরবারে ভারতবর্ষের জাতীয় পতাকাকে তুলে ধরেছে, তার জন্য আমরা বাংলার মানুষ হিসেবে, ভারতীয় হিসেবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমাদের ছোট ছোট মেয়েরা যেভাবে আজকে লড়াই করে আজকে চ্যাম্পিয়ন হয়েছে, এটা তাদের কাছে শেখার। আমার দৃঢ় বিশ্বাস ওদের আরও বেশি উজ্জ্বল ভবিষ্যৎ শুধু নয়, ওরা আগামী দিন সিনিয়র টিমে খেলবে, আবার ভারত মহিলা ক্রিকেটে চ্যাম্পিয়ন হবে।
ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে ইতিমধ্যে পুরস্কার ঘোষণা করা হয়েছে, সিএবিও এই মেয়েদের আর্থিক পুরস্কার দিচ্ছে। রাজ্য সরকার এদের কি পুরস্কার দিয়ে সম্মানিত করবে?
রাষ্ট্রীয় সরকার আমার মনে হয় যে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এবং সিএবির আগে, সবার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কার ঘোষণা করেছেন। তিনি নিজে টুইট করেছেন, নিজে সাংবাদিক সম্মেলন করে বলেছেন ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে, ওদের অভিনন্দন জানানো হয়েছে, ওদের সম্বর্ধিত করা হবে এবং রাজ্য সরকারের তরফ থেকে সকলকে 5 লক্ষ টাকা করে দেওয়া হবে।
Thank you.
আচ্ছা, এবার একজন একজন করে ওই জায়গাটা যাক, আস্তে আস্তে
একজন। হ্যাঁ, তিতাস তিতাস মাঝখানে এসো। এগোবেন না কেউ, এগোবেন না। হ্যাঁ, তিতাস, তিতাস।
এগোচ্ছি না, এগোচ্ছি না। তিতাস, যাই শুরু করি।
সামনে সামনে চাইছে তাকিয়ে বল।
তিতাস, এই কলকাতায় ফিরলে, এই যখন যাওয়ার সময় লোক কিছু ছিল না, এই সাকসেসের পর ফাইনাল সেরা, তোমার ফিলিংসটা বলো শুধু প্রথমে।
তিতাস এদিকে তাকিয়ে বলো,
আস্তে আস্তে, হ্যাঁ যাবো, বলো।
প্রথমত আমরা সবাই খুবই খুশি কি আমরা জিততে পেরেছি, কারণ ওমেন্স ক্রিকেটের এটা খুবই প্রয়োজন ছিল যে একখানা ওয়ার্ল্ড কাপ যেটা আমরা আনতে পেরেছি, তার জন্য আমরা খুবই গর্বিত।
জোরে বল।
তিতাস, ফাইনালে সেরা, এর কোনো বাঙালির কৃতিত্ব নেই।
বেস্ট অফ
Man of the match.
তোমার ওই player of the match, তোমার সেদিন আর কি মাথায় নেমেছিলে, কি ভেবে সব কিছু বলো একটু ডিটেলসে।
আমি তো শুধু নিজের পারফরমেন্স করার জন্য নামিনি, আমি চেয়েছিলাম যে যতটা বেশি আমি কন্ট্রিবিউট করতে পারি টিমের জেতার জন্য। তারপর যে শেষ পর্যন্ত আমি প্লেয়ার অফ the match হতে পেরেছি, তার জন্য আমি খুবই খুশি।
আশা করেছিলেন
এক সময় তুমি ছেলেদের সঙ্গে ট্রেনিং
একটা
ইংল্যান্ডকে এত কম রানে
করতে,
প্রাথমিক লক্ষ্য সফল হলে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জিতলে এর পরের লক্ষ্য, এর পরের ধাপগুলোকে তুমি কিভাবে মোটিভেটেড করবে?
গুড়িয়ে দেওয়া যাবে?
পরের লক্ষ্য হবে আইপিএল এবং তারপর হবে হচ্ছে আমাদের সিনিয়র টিমের।
তিতাস, এই সাকসেসটা তুমি কাকে ডেডিকেট করতে চাও, তোমার এই সাফল্যটা পুরোটা?
সাকসেস আমি সবাইকে ডেডিকেট করতে চাইবো যারা ছোটোবেলা থেকে আমার সাথে প্র্যাকটিস করে এসেছে, সবাই। প্রথম ওয়ার্ল্ড কাপ নিয়ে এসেছি, তো উনি আমাদেরকে
সংবর্ধনা জানাচ্ছিলেন আর কংগ্রাচুলেট করছিলেন।
আর এর পরবর্তী লক্ষ্য কি?
আমাদের পরবর্তী লক্ষ্য আইপিএল, আমাদের আইপিএল এবং আমাদের 2025-এর যেই সিনিয়র ওয়ার্ল্ড কাপটা
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো।
देखिए ना, media को देखने से, आप लोगों को देखने से ही होता है
ইন্ডিয়ায় হবে সেইটা আমাদের লক্ষ্য আছে।
এই যে তোমরা চ্যাম্পিয়ন হলে, ড্রেসিং রুমের কেমিস্ট্রিটা কি, তোমাদের মূল রহস্যটা কি?
कि बच्चा लोग परफॉर्म करके आया है। जो इन लोगों को इन लोगों को कोई इतना दिन कोई जानता ही नहीं, तो आज तो इतना सारे
ড্রেসিং রুমে কিভাবে তোমরা একসঙ্গে থাকতে বা কে টিপ দিত, এটা যদি একটু ড্রেসিং রুমের গল্পটা যদি বলো।
ড্রেসিং রুমে তো মজাই আলাদা ছিল, সবাই সবার সাথে থাকতো, সবাই সবার সাথে মজা করতো, সবাই সবার পারফরমেন্সটাকে মজা করতো, এটাই।
प्रेस, इतना कुछ, लेकिन हम इन लोगों को एक ही चीज बोलेंगे, ये सब शुरुआत है और बहुत जाना आगे जाना है, तो अभी से सिंसियर प्रैक्टिस करो, एम रखो सबसे पहले सीनियर टीम में जाने के लिए, फिर दोबारा वो कप हाथ में उठाने।
তোমরা জেতার পরে অজয় দেবগান ভারতের মেয়েদের সাফল্য উৎসর্গ করে একটা টুইট করেছিলেন। ড্রেসিং রুমে কোনো bollywood সেলিব্রিটি বা কোনো কেন্দ্রীয় মন্ত্রীর কোনো ফোন এসেছিল ম্যাচের পরে?
এটা আমি ঠিক জানি না, আমরা তো নাচতে ব্যস্ত ছিলাম,
কি নাচ হচ্ছিল, কোন গানের তালে নাচ হচ্ছিল ফাইনালে?
মনে নেই, আমরা গান বাজিয়েছি, আমরা নেচেছি, আমরা এত না না না
বাংলা গান বেজেছে ওখানে?
হিন্দি গান বাজছিল তো।
আরেকটা ব্যাপার যেটা ধরো ঝুলন্ডি মিতালিদের যেটা পারেনি, তোমরা সেটা করে দেখালে, মানে এই ব্যাপারটাকে কিভাবে দেখছো? ক্যামেরার দিকে তাকিয়ে।
কিছুই এরকম স্পেশাল কিছুই না,
বাস এবার একটু ওদের ছেড়ে দাও, অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
ये बताओ कि।
যে বাস আমাদের বিশ্বাস ছিল আমরা জিতেছি, এবারে এইটাকে কিভাবে দেখবো, ভালো ভালো হিসাবেই দেখবো আমরা।
দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে তোমাদেরটা। এই তো মারপিট শুরু করো, আবার ঢুকে যাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।